আজকে মালিকের বাসায় নেই, আজকে আমার প্রেমিকা যে কি যে করবো আজকে তোমার ঠিকই হইব।
আরে মিষ্টি, তুই একা একা দেখতেছি, সাড়ে বাসায় নাই তো তোর বাজার খাই গেছে।
আরে হুম, মালিক বাসা নেই আজকে? না।
তার মধ্যে দে বয় দেখ, তুই আর আমি পরে দেখেছি, পরে তিন চার বছর ধরে কাজ করতেছি, কত চেষ্টা করি দেখেছি তোর একা পাবার নিকে, কিন্তু ওই এমন মালিকের বাসায় কাজ করি দেখ আমাকে রেখে কোনো জায়গায় যায় না।
কন। হ্যাঁ, আজকে রেখে গেল কেমনে?
বুঝতেছি না আমি তো আসলে মনে আসলে আল্লাহ পাক আসলে মনে আমাকে সহায় হয়েছে আজকে না। তোর আর তোর আর আমার মনের ইচ্ছা আজকে পূরণ করবো নাই যাই পারে।
হ্যাঁ। হুম।
এই আমার ওই কথা তো বলতেছি আমার মনে নাই।
কি কথা?
এর আগে একদিন দেখলাম যে স্যারে ফোনে কথা, ভিডিও ফোনে কথা বলতেছে এক মেয়ের সাথে।
আমিও তো দেখছিলাম ভিডিও কলে কথা বলছিল আজকে।
আমার মনে হয় স্যারের সাথে মনে হয় মেয়ের সাথে কোনো সম্পর্ক আছে, কারণ ম্যাডাম তো জানে না। আচ্ছা কাজ কর তাহলে, আমার মনে হয় ওই জায়গায় দেখা করতে গেছে, তাহলে স্যারে কি করতে গেছে বুঝেছি তো, ম্যাডাম তো মনে করে পরেই না।
হুম। বাপের বাড়ি গেছে।
হ্যাঁ ম্যাডামের সাথে স্যারের সাথে পরেই না, কি নিয়ে ঝগড়া করে আমরা হলো তুই কাজ করছ আমি কাজ করি, এখন তো আমরা তো জানি না।
হুম। হুম। হুম।
এখন শোন স্যারে কি করবে গেছে তুই বল, তুই বল বুঝতে পারছিস না।
হুম।
তাহলে দেখ আমার মনে চাইতে তোর মনে চায় না, তাহলে কাজ কর, নিচে আমরা তো গরিব মানুষ মনে কর, তাহলে কাজ করি স্যারে যা করবো আমরা তো বুঝি, আমরা নিজেই আজকে ই করি চেষ্টা করি দিয়ে ওই কাজটা আমরা পারি নাকি, কারণ তুইও কর, তুইও নতুন আমিও নতুন, আর যদি অ্যাক্সিডেন্ট হয় হইলো সমস্যা নাই, এটা তোর আর আমার মধ্যে থাকবে, দ্বিতীয় কোথাও জানবো না।
চা। আমি তো গরিব মানুষ। হুম। হ্যাঁ। হুম। হুম।
এক কাজ কর, ওই যে খালে কোনো বালিশ নিয়ে আয়, নিজেই আমরা করবো আজকে ওইটা যা, আমার এমন লাগবো।
যান আপনি নিয়ে আসেন। হ্যাঁ, আপনি নিয়ে আসেন, আমি পাবো না, আমার ঠেঙের মধ্যে সমস্যা, আপনি যা নিয়ে আসেন।
আর তুই যা, তুই এখন তোর নিয়ে পারতেছি না।
পড়ে গেছিলাম বাজার দিবা যাচ্ছিলাম। হুম।
এই যে দেখ শোন,
হুম।
দেখ আগে আগে দেশে কারণ ছিল না, আমরা কিন্তু দেখ পেছন ঘুরে ঘুম পাইছি না দিতে, খাড়ে আমার কোনো গরিব মেশের আসলে মানায় না, কিন্তু ওই যে আড়ু মুড়ি দিলে চলে যায় সুলুক গা, তাও মনে মনে তাও মনে সান্ত্বনা পাবো গা।
হুম। হ্যাঁ। হুম। হুম।
আয় তাহলে কাজ কাজ করি, বিশ্বাস নাই গা। আর ম্যাডাম দিলে এসে পরে যেহেতু স্যারে বাসায় নাই দেরি হয়ে যাবো গা, চা করা আজকে কিন্তু তোর বামতে হইব যা শু।
হুম।
ওই আইলে আইলো নাকি আসলো, পৃথিবীতে কিন্তু এর মতো শান্তি কোনো কাম নাই না, কিন্তু হলো আমার কিন্তু না দিলে গেলে ভুল টুল আবার শিখাই দিস, তুই তো বুঝোস না, তুই জানোস না তুই কি করা লাগে, আমি তো নিজে আমি তো কোনো করি নাই প্রথম তো আজকে, কি কি করা লাগবো ক?
হুম। হ্যাঁ। হুম। আমি অত জানি না। না। হুম। আমি জানি আপনি কি করবেন আপনি।
তাহলে এই যে ধরছি তোর তোর শরীরে ধরছি যে আমার শরীর এমনি গরম হইতেছে, তাহলে ওইটাই বুঝতেছি না, এটাই করা লাগবো তাহলে।
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা তাহলে কি কর, তুই বলছিস
আপনি বলছেন।
আমার এই ব্যাগ দেখে যে যত বলি স্যারও আমার খাড়াই দিনে হাট হাট বাজারে, আবার তুই ওই যে রাত্রে খারাপ বানিয়েছে, আমি যদি করি তাহলে কিন্তু ওই যে তোর বাঘের ডিম যে খাস যাইতে প্রতিদিন, ওটা কিন্তু আমার খাওয়া লাগবো তোর।
হুম। হুম। আচ্ছা খান যেতে।
আর ওই যে দুই গ্লাস করে দুধ পত্রে দিয়ে খেলে আমারে
এ আল্লাহ, আচ্ছা খিলাইরো।
খেলাইলি তোরই লাভ হবো, লাভ নাই তো আমি খাইলি ওই ফের আবার মিক্স হয়ে কিন্তু তোরই আমি দিতেছি, তাহলে তোর লাভ হবো না এটা।
হুম। হুম।
তাহলে দেরি করে কাম নাই, দেখি আসলে এর ভিতরে কি সারে কি নিয়ে যায়, কুটি কুটি নষ্ট করে সারের মধ্যে অবশ্যই কিছু আছে মনে হয় না।
হুম। হুম।
এই এমনি কে শক্ত কে তো?
হুম।
হুম।